মায়ের দেওয়া গোপন এক রেসিপি থেকে বানানো এক শরবত দিয়ে হাজার হাজার মানুষের মন ভুলিয়ে দিচ্ছে এমন এক শরবতের রিভিউ আপনাদেরকে আজকে দিব।
আপনি যে খাইছেন, আপনার কাছে কেমন লাগছে?
দিলবাহার আজওয়া শরবত নামে বিখ্যাত বংশালের একটা শরবতের দোকান, যেটা অবস্থিত শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণিতে। যাচ্ছি এখন সেখানে।
আসসালামু আলাইকুম and hello with Sayma to a brand new food blog. চলে আসছি পুরান ঢাকায় আরেকটা ইন্টারেস্টিং খাবারের ব্লগ করতে। গরমের মধ্যে মানে ঠান্ডা শান্তি দিবে এমন একটা শরবত, এটার আজকে রিভিউ করব। পুরান ঢাকার মানে এখন পুরান ঢাকার খুব হাইপ বিখ্যাত দিলবাহার আজওয়া শরবতের দোকানে এটা ব্লগ করবো। আমার পিছনে অলরেডি লাইন দেখতেছেন, এখনো দোকানই খুলে নাই। এটা কেমন কি, আসলে কি খাওয়াটা ঠিক হবে কিনা, এত লাইন ধরে এত প্যারা নিয়ে খাবো উচিত, সব কিছু আপনাদেরকে জানাবো, তার জন্য সাথে থাকুন, দেখতে থাকুন।
তিনারা তাদের দোকান বসানো শুরু করেন অন্যান্য দোকান যখন বন্ধ হয়, মানে ৮টা, সেই সময় তারা তাদের সব কিছু আস্তে আস্তে নিয়ে আসেন। আর সন্ধ্যা থেকেই মোটামুটি মানুষজন লাইন ধরা শুরু করে দেয়। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে লাইন হচ্ছে, এটা মাত্র শুরু। এই লাইন চলবে ৮টা থেকে মোটামুটি রাতে ১২টা পর্যন্ত। লোকেশনটা বোঝার সুবিধার্থে আর একটু ভালো মতো বলে দিচ্ছি, সুরিটোলা প্রাথমিক স্কুলের ঠিক উল্টা পাশেই আপনারা এই ভিড় দেখবেন, এই দোকান দেখবেন, তখনই বুঝে যাবেন যে এই সেই বিখ্যাত দিলবাহার আজওয়া শরবতের দোকান। এই শরবতের সম্পূর্ণ রেসিপি দেন এই শরবত বিক্রেতার মা। এটা সম্পূর্ণ গোপনীয়, জানার কোনো উপায় নাই। প্রথমে আপনার ১০০ টাকা দিয়ে এই টোকেন নিতে হবে। টোকেনটা খুবই সুন্দর দেখতে, আরবিতেও দেওয়া আছে, ইংলিশেও দেওয়া আছে, যে যেটা বুঝতে পারেন। টোকেন নেওয়ার পর লাইনে দাঁড়িয়ে যাবেন। এরপর দেখবেন আস্তে আস্তে তাদের এই শরবত বানানোর সম্পূর্ণ যে কর্মযজ্ঞটা চলছে সেটা। শরবত বিক্রেতা নিজে আর তার সাথে দুজন সাহায্যকারী আছে, যারা অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো করে দেন। প্রতিবারে ৪৫টা করে গ্লাস সুন্দর করে সাজানো হয়। উনি নিজের হাতে গ্লাসগুলো সাজিয়ে প্রতিটা গ্লাসে যে যে উপাদান দেওয়ার সবগুলা একবারে একই মাপে একই নিয়মে উনি দিতে থাকেন। ওনার সামনে এক একটা বোতল রাখা আছে, এক একটা বোতলে এক এক রকম আইটেম আছে। কোনোটাতে বাদামের শরবত, কোনোটাতে জাফরানের শরবত, এরকম অনেক কিছু মিলানো। উনি ওনার মতো করে আস্তে আস্তে সবগুলো দিতে থাকেন। আর এই একটা জিনিস উনি শরবতগুলোর সাথে মিক্স করেন। মোটামুটি এই হচ্ছে নিয়ম, এর থেকে বেশি কোনো কিছু দেখার উপায় নাই। আর ওনার সহযোগীরা সাথে থেকে প্যাকেটের যে জিনিসগুলো থাকে, কোনোটা হচ্ছে হেলদি কোনো জিনিসের গুঁড়া টুড়া সব কিছু ওনারা দেয়। আমার সাথে সেদিন ভ্রমণ কথা চ্যানেলের নাহিদ ভাইও ছিলেন।
আমি এখানে আর অনেকবার আসছি, ভালো মানের ভালো, এই কারণে নিতে আসছি। পুরান ঢাকার মানুষই আমি।
তার মানে আপনি পুরান ঢাকার এবং আপনার এই ঐতিহ্য আপনি ধরে রাখার জন্য, এই স্বাদ নেওয়ার জন্য আপনি এখানে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ, আমার বাচ্চারা খুবই পছন্দ, এর জন্যই আসছি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
এই ভদ্রলোকও তার সস্ত্রীক সাভার থেকে এসেছেন ওনার শরবত খেতে। এতক্ষণ লাইনে থাকার পর চোখের সামনে এত সুন্দর করে শরবত বানানো দেখে এমনিই অনেক তৃষ্ণা বেড়ে যাবে। আর সাজানো তো দেখতেই পারছেন, বাদামে ভরপুর শরবত, ঠান্ডা বরফ সব কিছু মিলানো, মানে মানুষের ভিড়। আর মহিলাদের আলাদা করে দাঁড়ানোর জায়গাও উনি দিয়ে রেখেছেন, যেটা খুবই ভালো। সব কিছু মিলিয়ে সম্পূর্ণ প্রসেসটা চোখে দেখতেও খুব ভালো লাগবে। উনি অনেক কিছু দেন, অনেক কিছু, অনেক কিছু, কর্নফ্লেক্স থেকে নিয়ে শুরু করে জাফরান, হরলিক্স, অনেক কিছু, অনেক। এটা আসলে সামনে থেকে দেখলে আরও বেশি ভালো লাগবে। আমি তো পুরো পদ্ধতিটা আপনাদেরকে দেখালামই। করোনার আগে উনি অন্য ব্যবসা করতেন, কিন্তু করোনায় সেটা হারানোর পরে তার মায়ের কথা মতো এই রেসিপিটা বানিয়ে উনি এই শরবত বিক্রি শুরু করেন, যার জন্য আসলে ওনার আর পিছন ঘুরে তাকাতে হয় নাই। শরবত বানানো শেষ, এবার যার যার টোকেন মতো তাকে তাকে সেটা দেওয়ার পালা।
মানে এই যে সাভার থেকে আইসা যে খাইলেন, সার্থক?
জি জি জি, আলহামদুলিল্লাহ, জি ভালো লাগছে।
অনেক মজা লাগছে। আবার আসবেন?
জি, এবার বাচ্চা নিয়ে আসতে হবে আবার।
ও আচ্ছা।
আচ্ছা।
সেই স্বাদ, অনেক স্বাদ লাগতে আছে, অনেক মজা, খুব টেস্টি।
আপনি তো খানই, আপনার তো বাসায় যে আরাম করে খাবেন।
ওই রিক্সাতে চলে যাব, বাসায়।
আচ্ছা, যার জন্য এত কষ্ট, এটার স্বাদ বেড়ে যাবে। কারণ হচ্ছে এরকম 1-1.5 ঘন্টা সিরিয়াল ধরে দাঁড়ানোর পর যখন এটা এই গরমে খাবেন, এটা স্বাদ এমনি কয়েক গুণ বেড়ে যাবে। আচ্ছা, অনেকেই মানে এত বেশি স্বাস্থ্যসম্মত যে কর্নফ্লেক্স, বাদাম, আরো অনেক কিছু আছে যেগুলো হয়তো আমি বলতেও পারবো না, ওনার তো সিক্রেটও আছে কিছু। আর ড্রিঙ্কসটা যেটা, মানে যে শরবতটা ঠান্ডা ঠান্ডা, এটা অনেক মজা, মিষ্টিটা কম কিন্তু এটা ঠিকই আছে সবার জন্যই, আসলে মজা, এটার জন্যই মানুষ তো খায়। খেজুরও তো যাওয়া সব মিলে ভালো, কিন্তু তো প্যারা নিয়ে খাওয়া যায় মাঝে মাঝে আইসা, তোমার তো প্যারা নিয়ে খাওয়া লাগবে, ভালো লাগছে।
রাত যত গভীর হয় তার দোকানের ভিড় আরও বাড়তে থাকে। আমরা আরও অনেক মানুষের রিভিউ নেওয়ার জন্য অপেক্ষা করতে থাকি।
তেজগাঁও থেকে আসছেন না?
জি।
কত সময় লাগছে আপনার এই শরবত পাওয়ার জন্য?
শরবত পাওয়ার জন্য অলমোস্ট 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা সময় লাগছে, তাই না?
জি,
আচ্ছা, দাম কত নিল?
100 টাকা।
আচ্ছা, আপনি এখন বলেন যে 100 টাকার যে আপনি যে 100 টাকা দিয়ে এটা কিনলেন, সেই হিসাবে বা সেই তুলনায় এর মানটা কিরকম?
না, মান খুবই ভালো, মান ভালো এবং সুস্বাদু।
মান ভালো না? তার মানে 100 টাকার বিনিময়ে এই শরবত খাওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি সবাইকে প্রেফার করবো এটা খাওয়ার জন্য আর কি, একবার হলেও টেস্ট করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভাইয়ের খুশি আপনি পানি নাই তো আপনারা কিভাবে নিব?
টোকেন পাইছে তো, টোকেন পাইছে।
আপনি যে খাইছেন আপনার কাছে কেমন লাগছে সেটা বলেন।
ভালোই লাগছে।
1.5 ঘন্টা ধরে দাঁড়াইছে, এখনো পাই নাই আশা করি।
মানে জানছেন কোত্থেকে এই জায়গাটা সম্পর্কে, কি ব্লগ দেখে?
আমরা এখানকার এই
আপনাদের মাধ্যমে, হ্যাঁ, আমরা নাহলে এখানে থাকি, আমরা জানি না যে এই মাখন এখানে বিক্রি করে।
ইউটিউবের মাধ্যমে।
আপনি আগে খাইছেন?
না না, আমাদের বাসা কিন্তু এই গলিতে, বাসায় গলিতে, আমরা জানি না।
না না, খাই
গতকালকে জানছি, রাত্রে আসছে, অনেক সিরিয়াল চলে গেছি, আজকে আসছি।
এখন কত নাম্বার টোকেন আছে?
এখন 79 থেকে 72 থেকে 79 পর্যন্ত।
শুরু থেকেই শরবতের প্রতি তাদের উৎসাহ দেখে আমি চিন্তা করি তাদের একটা অনেস্ট রিভিউ নেওয়া উচিত যে আসলে শরবতটা কেমন লেগেছে তাদের কাছে। ভাইয়াগুলো অনেক ভালো ছিল, প্লাস সাপোর্টিভ ছিল।
এখানে আসা আসলে প্রত্যাশাটা আমাদের বিফলে যায় নাই, যেরকম টেস্ট মনে করেছিলাম সেরকমই আছে। ইনশাল্লাহ আবার আসা হবে।
অনেক ভালো, অনেক অনেক স্বাদ, অনেক স্বাদ।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই শরবতে পুষ্টিগুণে ভরপুর। কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ থেকে কি নেই এখানে দেখেন। অন্যান্য শরবত খেয়ে পেট খারাপ হয়, আর এই শরবত খেলে অনেক স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
আমরা ভাবলাম যে 100 টাকায় হয়তো বা একটা শরবত অনেক
বাদামও প্রচুর পরিমাণে।
কি আছে
বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়, কিন্তু ওনার যেই পরিমাণ দিছে, যে পরিমাণ বাদাম দিছে, যে জিনিসগুলো দিছে, মানে আরো বেশি রাখতেও পারতো সে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
উনি খুব ভালো লোক, পরেশগার লোক।
মানে আবার আসবেন?
আবার আসবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা
বাসা তো এখানে, যে কোনো সময় খাওয়া যায়।
আগে তো জানতেন না, আজকে তো
আগে জানতাম না, গতকালকে জানছি বিষয়টা।
এই যে আমরা বাসার জন্য পার্সেল করছি।
খুব ভালো ভালো রিভিউ দিল, সবার অনেস্ট রিভিউ দিলাম। আসবেন, খাবেন, ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করা উচিত।
উচিত।
অবশ্যই।
আচ্ছা,
না আসলে বুঝবেন না, এটা স্বাদ বুঝবেন না।
100 টাকার একটা শরবতে কি আছে অন্তত যাচাই করা দরকার।
এটা 100 টাকা, 250 টাকা হলেও পারফেক্ট ছিল, এত স্বাদ। আপনার চ্যানেলটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন।
সবাই আপুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। ধন্যবাদ।
ওকে।
আমরাও করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এখান থেকে এখন বিদায় নিচ্ছি, আমাদের একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
দুর্ভাগ্যবশত সুরিটুলা স্কুলে মাঠে খেলা কতগুলো ছেলের বল আমাদের গাড়িতে আসে, কিন্তু কষ্টের বিষয়টা এটা ছিল যে তারা কোনো রকম কার্টেসিও দেখায় নাই, তারা স্বীকারই করে নাই, তাদেরকে হাতে নাতে ধরার পরও তারা কেউ স্বীকার করে নাই।
সবাই শুধু ব্লগিং করা দেখেন, যে ব্লগিং এর পিছনের অবস্থাটা দেখেন। পুরান ঢাকার আজওয়া আমার কাছে 100 টাকা না, ওটা এখন আমার কাছে 8-10 হাজার টাকা বাজেট হয়ে গেছে। মোদ্দা কথা হচ্ছে যে ব্লগিং খালি হয় না, ব্লগিং এর পিছনের বিহাইন্ড the scene এরকমও হয়।
ব্লগিং করতে যে এরকম একটা তিক্ত অভিজ্ঞতা, এটাই প্রথম, তাই খুব খারাপ লাগছিল। মনে বিশাল দুঃখ নিয়ে এই ভিডিওটা শেষ করতে হয়।
আশা করি ব্লগটা ভালো লাগছে। নেক্সট টাইম আবার অন্য কোথাও দেখা হবে। And thanks for watching.